আমি হাসবো না কানবো কইতেই না। বুবলির ভক্ত এখন পইরে আছে অপু বিশ্বাসের বয়স নিয়ে। অপু বিশ্বাসের বয়স 50, অপু বিশ্বাসের বয়স 60, অপু বিশ্বাসের বয়স 48, অপু বিশ্বাসের অমুক তমুক, অপু বিশ্বাস 20-25 বছর আগে 20 বছর বয়সে নাটক শুরু করছে, অমুক করছে তমুক করছে, মানে এই একটা হযবরল অবস্থা বুবলির ভক্তরা ক্রিয়েট করতেছে। অপু বিশ্বাসের বয়সকে, অপু বিশ্বাসের বয়স নিয়ে তবু এত মাথা ব্যথা কেন? অপু বিশ্বাসের বয়স 100 150, তোমার এত মাথা ব্যথা কেন? অপু বিশ্বাসের বয়স কত সেটা দেখলেই বোঝা যায় অপু বিশ্বাসের বয়স কত। অপু বিশ্বাস যখন আসছে এসএসসি পরীক্ষা দিয়েই আসছে, এসএসসি ওই সময় 16 এরকম 16 প্লাস হইতে পারে, 2006 সালে 16 এরমই হবে সামথিং এরকম কিছু হবে। কিন্তু বুবলির ভক্তরা তারা পড়ে আছে যে অপু বিশ্বাসের বয়স 50, তাগো আর কোনো কাজ নাই, বস অপু বিশ্বাসের ছবি নোংরা ছবি এডিট করে সারা আর বস, এটা হচ্ছে মূল কথা। তারা আর কিছু পায় না অপু বিশ্বাস নিয়ে কি বলবে। ওই এক জাহেদ খান, তারপর সেইটার পর জয়, মানে অপু বিশ্বাস যার সাথে কাজ করে তারাই ভেজাই দেয় যে এর সাথে সম্পর্ক এর সমস্যা, মানে অগয় কাজ হয়েছে এইটা, এইটা যদি না করতে পারে তাহলে অগ পেটের বা হজম হয় না এবং রিজিক চলে না। রিজিক চলতে গেলে এই সমস্ত জিনিস কথা বলতে হবে। তনু একটা, মৌ সুলতান একটা, মানে অবস্থা 5 টিভি না কি জানি, তা এইরকম অবস্থা। আরও যে অজস্র অজস্র নুসরাত মিডিয়া না কি জানি এরকম একটা আছে, আরো অজস্র মিডিয়া আছে তারা যে অপু বিশ্বাসের বয়স নিয়ে পড়ে থাকে, আর অযোগ্যতা নাই। অপু বিশ্বাসের কত বছর বয়স, অপু বিশ্বাস কি, অপু বিশ্বাস কি করছে, অপু বিশ্বাস কি প্রোগ্রাম করছে। অপু বিশ্বাস প্রোগ্রাম করলে সেটা 10,000 টাকা প্রোগ্রাম, আর বুবলি যদি প্রোগ্রাম করে সেটা 5 কোটি টাকার প্রোগ্রাম, 10 কোটি টাকার প্রোগ্রাম, মানে অন্য লেভেল। এই অবস্থা, এই পরিস্থিতি বাংলাদেশের মানুষের খাইয়ে বেয়ে কাম নাই যে এই সমস্ত নেগেটিভ নিউজগুলো তারা শোনে, তাকে ভিউ দেয়, তার রিজিক মালিক হয় তারা। আর বিশেষ করে অপু বিশ্বাসের ভক্তরাই বলতে চাই, তোমরা সত্যি কথা, তোমরাই এই সমস্ত নর্তকীগো তোমরাই সুযোগ করে দাও। কেননা তোমরা যদি ভিডিও না দেখতে এই নর্তকীরা রিজিকও চলতো না, তাহলে এই সমস্ত ভিডিও করা সাহস পেত না। একদিন কত, দুই দিন কত, 10 দিন কত, কে ভাও কাম করতো, এটা হচ্ছে মূল কথা। কিন্তু তোমরা এই ভিডিওগুলো দেখে বুবলির ভক্তরা যারা আছে তার চেয়ে বেশি দেয় অপু বিশ্বাসের ভক্তরা। কেন কি বললো সেটা আমার অপু বিশ্বাস নিয়ে কি বললো নেগেটিভ, তোমাদের বলতে চাই এগুলো থেকে বিরত থাকো। তোমরা অপু বিশ্বাসে ভালোবাসলে অপু বিশ্বাসের কন্টেন্ট দেখো, অপু বিশ্বাসের দেখো, ছবি দেখো মুক্তি পেলে, বা ইউটিউবে যাইয়া অপু বিশ্বাস শাকিব খানের দুটি ছবি দেখো। এটা না করে তোমরা যাইয়া ওই সমস্ত মানুষদের যারা রিজিক চালায় অপু বিশ্বাসের নাম ব্যবহার করে 30টা করে পোস্ট দেয়, এক একদিনে 30টা পোস্ট দেয়, এই পোস্ট 30টা পোস্ট দিয়ে অপু বিশ্বাস নিয়ে তার রিজিক চলে, তার খাওয়া দাওয়া চলে, ফ্যামিলি চলে, সংসার চলে। সেখানে তোমরা সেইগুলো ভিউ বাড়াইয়ে সংসারে আরো মানে যদি খাইতো কলা পাতা, এখন প্লাস্টিকের খাওয়ান থালে খায়, এই অবস্থা। তারপর আরও যদি তোমরা ভিউজ দাও বা কথা বলো, শেয়ার করো, তাহলে কলা পাতা থেকে ইলিশ স্টিলে উঠবে, স্টিল থেকে যাবে এই সে সিনেমাটিক, মানে এরকম কাঁচের থাল, এরকম যাইতে থাকবে। তারপর তোমরা কি হইলে, তোমরা অপু বিশ্বাস নিয়ে নেগেটিভ কমেন্ট করে সেগুলো তুমি আরো প্রমোট করলা কমেন্ট করে, এটা থেকে বিরত থাকতে হবে। নিজের ভক্ত হয়েছো অপু বিশ্বাস, অপু বিশ্বাস নিয়ে থাকো, নেগেটিভ কে কি বললো ওইটা দেখার টাইম নেই। এটা হচ্ছে মূল কথা। আমি পরামর্শ না, এটা একজন সাকিবিয়ান বা সাকিব ভক্ত হিসেবে আপনাদের এটা অনুরোধ রাখলাম যে আপনারা এই কাজটা করবেন। আগাছা আগাছাই থাকবে, ওটা নিয়ে আমাদের কথা নাই। ওই ভক্তরা তারা তার বুবলির ছবি দিয়ে বা ভিডিও দিয়ে কিছুই হয় না। অপু বিশ্বাস নিয়ে নেগেটিভ কথা না বললে তাকে পেজে রিচ পায় না, মানে এই অবস্থা, হজ বরল অবস্থা, এটাই অবস্থা। আপনারা কি মনে করেন সেটা আপনারা কমেন্টে জানান। আর ঢালিউড কুইন অপু বিশ্বাস নিয়ে নেগেটিভ যত করবা ততই অপু বিশ্বাস এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাবে, এটাই আমরা আশা প্রত্যাশা করতে পারি। আপনারা কি মনে করেন, আমার সাথে কি একমত? তাহলে জানান। আমরা চাই ভালো কিছু করুক অপু বিশ্বাস, এটাই আমাদের চাওয়া প্রত্যাশা। আপনারাও যেরকম চান আমরাও চাই। আর নেগেটিভ বিষয় আপনারা সালাসালি করবেন না, পজিটিভ নিয়ে থাকবেন সবসময়।